আমার প্রিয় পরিবারের সমস্ত বন্ধুদের জানাচ্ছি শুভ সকাল। যে বা যেখান থেকে ভিডিওটা দেখছো নিশ্চয়ই তোমরা ভালো আছো। আগামী দিনেও ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও খুব ভালো আছি, আমার পরিবারের সবাই খুব ভালো আছে। তো বন্ধুরা, ভিডিওর প্রথমেই সমস্ত গুরুজনদের জানাচ্ছি প্রণাম, আর ছোটদের জন্য রইল অনেক ভালোবাসা। আজ ব্লগটা একেবারে সকাল থেকে শুরু করেছি। আর ঘুম থেকে উঠে প্রথম কাজ থাকে তো এটাই যে বিছানাপত্র ভালো করে ঝেড়ে নেওয়া, তারপরেই বাড়ির সমস্ত বাসি কাজকর্ম শুরু হয়ে যায়। ভালো করে বিছানাটা গুছিয়ে নিয়েছি, এরপর ঘর বাড়িগুলো একটু ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি। জানো তো বন্ধুরা, সকালবেলায় ঘর ঝাড় দেওয়ার সময় যে পরিমাণে ধুলো বালি আর এই যে কাগজপত্র বেরোয়, মানে অন্য কোনো সময়ই এত ময়লা বেরোয় না। আর অন্তত আমার রুমটাতে, আমাদের বাড়িতে যতগুলো রুম রয়েছে সব থেকে বেশি ময়লা বেরোয় আমার রুমটাতে। আর কেন বলো তো, এই যে ছোটো বাচ্চা যাদের বাড়িতে থাকবে তারা তো এটা খুব ভালো করে বোঝে। যদিও আমার ছেলে খুব ছোটো না, কিন্তু এই যে কাগজপত্র কাটাকাটি এটা সেটা বিভিন্ন কারণে না আমার রুমে বেশি ময়লা বেরোয়। ছেলেকে বললাম সাইকেলটা বের করে দিতে, কারণ সাইকেলটা না বের করলে এই রান্নাঘরে না সমস্ত জিনিসপত্র আলগোছ হয়ে থাকবে আর ভালো করে ঝাড় দেওয়া যাবে না। তাই ওকে বললাম সাইকেল বের করে দিতে, ও সাইকেলটা বের করলো। এখন আমি একটু ঘরটা ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি। আমি এখন ঝাড়টা দিয়ে দিই, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। ঝাড় তো দিয়ে দিয়েছি, তো মোটামুটি সকালে সমস্ত রুমগুলোই ঝাড় দেওয়া হয়ে গিয়েছে, বাসনগুলোও মেজে নিয়েছি। এখন জলের জায়গাগুলো রেডি করে নিচ্ছি। সকালবেলায় একবার জলটা ভালো করে ধরে নিতে হয়, সব বোতলে একবার জল ভরে নিলে তাহলে আর সারাদিন আর কিছু করতে হবে না, মানে জল নিয়ে আর কোনো ঝামেলা থাকে না। তো সকালে মোটামুটি সব বোতলগুলো রেডি করে জল ধরে নিয়েছি। আর এই যে এখন অনেকটাই বেলা হয়ে গিয়েছে, তো দেখলাম যে খুব খিদে লাগছে, আর এখন না মুড়ি খাবার জন্য কিছু সেইভাবে করা হয়নি, তাই একটু ছাতু নিয়ে নিলাম।
দুটো জায়গাতে একটু ছাতু নিয়ে নিয়েছি, এখন এটা শরবতের মতন করে খাবো। তো তোমরা অনেকেই ভাববে যে এটা শরবতের মতন জামবাটিতে। হ্যাঁ গো বন্ধুরা, এই যে গ্লাসে করব না, আগের দিন গ্লাসে করেছিলাম, তো তাড়াহুড়োতে করতে গিয়ে অনেকটা পড়ে গিয়েছে, তাই এই জামবাটিগুলোতেই শরবতের মতন একটু জল জল টাইপের করে খেয়ে নেবো, এতে করে খাওয়াটাও তাড়াতাড়ি হবে। তো কাজটা করতে করতে দেখলাম কেউ ফোন করেছে, তাই ফোনটা ধরে করেই ছাতুটা রেডি করে নিয়েছিলাম। ছাতু খেয়ে এখন টেবিলটা মুছে দিচ্ছি। বসার ঘরে এই টেবিলটায় ছাতু খেলে বা কোনো জিনিস খেলে যদি কিছু পড়ে থাকে না, তাহলে সহজেই মুছে দিতে হয়। আর যদি তাড়াতাড়ি না মুছি তাহলে কি হয় বলো তো, সেই জিনিসটা শক্ত হয়ে বসে যায়, আর যে কোনো বাইরের লোক এলে এই রুমটাতেই বসে। তো টেবিলটা যদি পরিষ্কার না রাখি কীরকম একটা বাজে দেখতে লাগে, তাই খাওয়া দাওয়ার সঙ্গে সঙ্গেই আমি টেবিলটাকে ভালো করে পরিষ্কার করে নিই। বাইরে বেশ রোদ দিয়েছে, কাকিমার তো জামা কাপড় কাচা হয়ে গেছে। তো জানো তো বন্ধুরা, আজকে আমি ঘুম থেকে দেরিতে উঠেছি, যার জন্য আমার আজ এই এত তাড়াহুড়ো। কালকে যেসব জামা কাপড়গুলো কেচেছিলাম সেইগুলো এখনও রোদে দিইনি, আজকে আবার কখন যে জামা কাপড় কাচবো তার ঠিক নেই। তো এখন যখন মানে এত দেরি হয়ে গেছে, তাই যখন কাচা যায় যাবে, এখন আগে কালকে জামা কাপড়গুলো রোদে দিয়ে দিই, আগে এইগুলো তো শুকোক, তারপরে পরের কথা। বাড়ির বউরা একটু ঘুম থেকে দেরিতে উঠলে তাদের যে কী হয়রানি হতে হয় সেটা আমি ভালো করে বুঝতে পারি, আর যারা এই পরিস্থিতিতে পড়ো তারা তো নিশ্চয়ই বুঝতে পারবে। আমার অনেক বন্ধুই আছে যারা এই রকম, মানে যাদের ঘুম থেকে দেরিতে উঠলে বাড়ির সমস্ত কাজ মেকআপ দিতে অনেক অসুবিধে হয়। কাজগুলো হয়ে যায় কিন্তু সঠিকভাবে তাড়াহুড়ো করে করতে হয়। আর দেখো আমি মোটামুটি সব কাজই করে নিয়েছি, একটু তাড়াহুড়ো করে করতে হচ্ছে কারণ ঘুম থেকে উঠতে একটু বেলা হয়ে গিয়েছে। তো যেহেতু পুজো করব তাই পুজোর ফুলগুলোও বাগানে তুলতে এসেছি। একটু বেলা হয়ে গেলে ফুলও পাওয়া যায় না, কত ঝামেলা বলো তো। ঘুম থেকে উঠলে দেরি করে যে শুধু বাড়ির কাজকর্ম করতেই অসুবিধে হয় এমনটা নয়, সব থেকে বেশি সমস্যা হয় ফুলের জন্য। কারণ গেট খোলা থাকলে না অনেকেই আসে যারা আমাদের বাগানের সমস্ত ফুল তুলে নেয়। এখন এই ফুলগুলোও তুলে নিলাম। এই যে স্থলপদ্ম ফুলগুলো অনেক দিনেই ফুল ফোটা বন্ধ করেছিল, তারপর দেখছি আবার এই কদিন ধরে দুটো একটা করে স্থলপদ্ম ফুল ফুটছে। পরপর তো সব ফুল গাছ না, ছাড়া ছাড়া অনেক ফুল গাছ রয়েছে, তাই একবার স্থলপদ্ম ফুল তুললাম, একবার টগর ফুল তুললাম, আর একবার এই যে ধুতরা ফুল তুললাম। তো তিন রকমের ফুল তোলা হয়ে গেছে। এখন যাচ্ছি আমি জবা ফুল তুলতে। এদিকেও অনেকগুলো ধুতরা ফুল ছিল, সেই ফুলগুলোও তুলে নিচ্ছি।
তো জানো তো বন্ধুরা, একটু দেরি করে ঘুম থেকে উঠেছি বলে আজ যেমন কত তাড়াহুড়ো লাগছে, মনে হচ্ছে কখন কাজগুলো করব। শীতকালের বেলা অনেক ছোটোবেলা, আবার যদি ঘুম থেকে দেরি হয় তাহলে তো বলারই নেই। এদিকে দেখো এই অপরাজিতা ফুলগুলো খুব কম ফুটছে, আগে অনেক ফুল ফুটতো, সেই যখন থেকে ছাগলে খেয়েছে তখন থেকে আর ফুল ফোটে না, ওই কয়েকটা মতো ফুল ফোটে। সেই অপরাজিতা ফুলগুলোই আমিও তুলে নিলাম। সকাল থেকে বাসি সমস্ত কাজকর্ম করলাম, খাওয়া দাওয়া করলাম, সবই তো করলাম, কিন্তু ঘুম থেকে দেরিতে ওঠার জন্য যে এই কাজটাও এত দেরি হবে সেটা বুঝতে পারিনি। কি বলো তো বন্ধুরা, এই যে ঠাকুর পুজোর বাসনগুলো ধোয়া হয়নি, তো এটাও না ধুতে অনেক দেরি হয়ে গেল। এখন অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় দুপুরের দিকে। এত তাড়াহুড়ো লাগছে, তো সব কাজেই করে নিয়েছিলাম, কিন্তু জানো তো আমি না ঠাকুর বাসনগুলোই ধুতে ভুলে গিয়েছি। অন্যদিন বাসন ধোয়ার সময়ই ধুয়ে নিই, আজ যে এত দেরি হয়ে গেছে তাও মনে পড়েনি। তো এখন যখন পুজো করব তখন দেখছি যে না না সব বাসন রয়ে গেছে, ধোয়া হয়নি, তাই ঠাকুর বাসনগুলো এখন ধুয়ে নিচ্ছি। ঘুম থেকে দেরিতে উঠেছি বলে তার জন্য সমস্ত কাজকর্ম করার কারণে এই ঠাকুর বাসন ধুতে ভুলে গেছি। সত্যি মানে কী সব আজব ঘটনা আমি যে ঘটাই আমি নিজেও জানি না। তো কাদের সাথে এরকম হয়, যারা ঘুম থেকে একটু দেরি করে উঠো বলে কাজের এইরকম ব্যাগড়া ঘটে, মানে কিছু কাজ করতে গিয়ে আবার কিছু একটা দুটো কাজ রয়ে যায়। তো অন্য সময় না ঠাকুর পুজোর বাসনগুলো অন্তত আগেই ধুয়ে নিই, আজ যে কী হলো সব কাজ করে নিয়েছি কিন্তু এগুলো ধুতেই ভুলে গেছি। আর ওগুলো ধোয়া হয়নি মানে পুজোতেও অনেক দেরি। এরপর ওগুলো ধুয়ে স্নান টান সেরে আমি পুজো করতে চলে এসেছি। এখন আমি পুজোটা করে নিই, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। আমার সিংহাসনটা যাকে দিয়ে বানিয়েছিলাম সেই কাকুটা একটু চওড়া বানিয়ে দিয়েছে, যার জন্য একেবারে ভেতরের দিকে আলো পৌঁছচ্ছে না। আর তোমাদেরকেও সব ঠাকুরগুলো বা আমার সিংহাসনটা ঠিক করে দেখাতে পারিনি। আর বাইরের দিকে যে ঠাকুরগুলো আছে সেগুলো তো তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। আমার ফুল দেওয়াও হয়ে গেছে ঠাকুরকে, আর পুজোটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একটু ঠাকুরকে প্রণাম করে নেব। তো এত তাড়াহুড়োর মধ্যে পুজোটা অন্তত শান্তিতে করতে পারলাম।
বাসি কাজকর্ম পুজো সবই তো হয়ে গেল, এবার রইলো আবার খাওয়া দাওয়ার চব্য, কারণ রান্নাবান্নার কিছু হয়নি। তো এখন চলে এসেছি রান্নার দিকে। আর দুদিকে দুটো কড়া বসিয়ে দিয়েছি, দেখো তোমরা, একটাতে বেগুন ভাজা করব আর একটাতে ডাল বসিয়ে দেব। আর দুদিকে করলে অনেকটাই তাড়াতাড়ি হবে, সেই জন্য এই দুটোতে করে নেব। আর বন্ধুরা, একটু ঘুম থেকে উঠলে যে কতটা হয়রানি হতে হয়, কতটা নানাস্থানি ভোগ করতে হয়, সেটা তো নিশ্চয়ই তোমরা জানো। আর আজকেও আমাকে সেই ভোগান্তি করতে হলো, কিন্তু শেষমেশ ঠাকুর বাসনগুলো ধুতে ভুলে গেছি বলে পুজোটাই দেরি হয়ে গেছে। তো শেষ পর্যন্ত আমি করেই নিয়েছি কাজগুলো, আর এখন রান্না বান্না করি। আর তোমরা তখনকে ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। টাটা।